আমাদের Screen Print Friendship Cooperative Development সোসাইটির ফিজিক্যাল মিটিং ছিল উত্তরা নূর ক্যাফ রেস্টুরেন্টে। মিটিংয়ে ফিউচার প্ল্যান নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের সভাপতি মেহেদী হাসান স্যার। আমরা তার সাথে সহমত প্রকাশ করে আমাদের এসপিডিএসকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের এই মুহূর্তটি আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এভাবে একতাবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।